আপনারা এইমাত্র দেখলেন ছুরি পরা হয়ে গিয়েছে, কোরআনুল কারিমের আয়াতে কারিমা দিয়ে ছুরি পরে দেওয়া হয়েছে। সেই ছুরির উপরে খালি পায়ে দাঁড়িয়ে আছে। কোরআনের কি পাওয়ার, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পারছেন যে কাজ শুরু করা হয়েছে। মূলত যেই মহিলা বসে আছেন ওনার সঙ্গে কার্তিক জেনের আসর আছে। আমরা যারা জেন সাধন করি, জেন ছাড়াই এ সমস্ত তদবিরের সঙ্গে জড়িত আছি, অনেক সময় দেখা যায় এমন কিছু দুষ্ট জেন আছে যাদেরকে কোনোভাবেই রোগীর শরীরে হাজির করা সম্ভব হয় না। রোগীর সঙ্গে দীর্ঘদিন থাকার কারণে রক্তের সঙ্গে মিশে যায়, দূর থেকে রোগীকে জাদুটোনা করে বিভিন্ন সমস্যা, শারীরিক রোগ ব্যাধি সৃষ্টি করে দেয়। এই প্রকৃতির জেন যাদের আসর করেছে তাদের শরীরে হাজির হয় না। আর হাজির না করতে পারলে অনেক পর্যায়ে দেখা যায় যে বাড়ির যে সমস্ত গার্জিয়ান আছে তারা বলে যে আমরা হাজির করে দেখতে চাই। তো মূলত আদৌ তাদেরকে হাজির করা সম্ভব হয় না। এই প্রকৃতির কিছু জিন আছে যাদেরকে সম্ভব হয় না হাজির করা, এটা কেউ পারবেও না। তো এই প্রকৃতির জিনদেরকে কিভাবে প্রতিহিত করা যায়, প্রতিহত করা যায় এবং তাদেরকে অন্তরের মধ্যে ভয় ভীতি প্রদর্শন করা যায়, যার কারণে তারা সেই ভয়ের কারণে সেখান থেকে পালাইতে বাধ্য হয়। কারণ যখন কোরআনের পাওয়ার সম্পর্কে তাকে ধারণা দেওয়া হবে তখন সে এমনি এমনিই রোগীর কাছ থেকে সরে যেতে বাধ্য হবে। কারণ সে দেখে যে যে কোরআনুল কারিমের আয়াতে কারিমা পাঠ করে ছুরির উপরে, ধারালো ছুরির উপরে একজন মানুষ দাঁড়িয়ে থাকে, তারপরেও কোনোভাবেই সেই ছুরি তার পাকে কাটতে পারে না। তাহলে কোরআনের কত পাওয়ার! তো আমার মতো যত দুষ্ট জেনই হোক না কেন, পাওয়ারফুল জেনই হোক না কেন, ওস্তাদ যদি চায় তাহলে আমাকে কোরআনুল কারিমের আয়াতে কারিমার দ্বারা জ্বালিয়ে দিতে পারে, আরও বিভিন্ন শাস্তি দিতে পারে। তো সেই ভয়ে যাতে সে শাস্তি পাওয়ার আগেই রোগীর থেকে পালায়ন করে, রোগীর কাছ থেকে সরে যায়, সেজন্য আমরা এ ধরনের কিছু অসাধ্য কাজকে কোরআনুল কারিমের আয়াতে কারিমের মাধ্যমে সাধ্যের মধ্যে আনার চেষ্টা করি, যেটা আপনারা প্র্যাকটিক্যালিভাবে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ব্যক্তি, সে ছুরি পরে দেওয়া হয়েছে এবং সেই ছুরির উপরে দাঁড়িয়ে আছে, কোনোভাবেই তার ছুরির আঘাত তার শরীরে রাখছে না। দেখতে পাচ্ছেন বিষয়টা। এটা আসলে অনেকেই বলতে পারেন ছুরিটা কি আসলেই ধারালো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরিভাবে সে একটি পা ছুরির উপরে রেখে আর একটা পা ঝুলন্ত অবস্থায় রেখেছে, অর্থাৎ তার শরীরের সম্পূর্ণ ভর সে ছুরির উপরে দিয়েছে এবং অন্য কোনো কিছু তাই সে সাহায্য নেয়নি, ধরার মাধ্যমে অন্য কোনো কিছু সাহায্য নেয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন যারা উপস্থিত আছে সব সকল সদস্য এই ফ্যামিলির সদস্য, ওনারা চাক্ষুষভাবে বিষয়টা দেখতে পারছে। আর কোরআনুল কারিমের আয়াতে কারিমার পাওয়ার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়ে দিয়েছেন।
কারণ আমরা জানি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানির উদ্দেশ্যে সে ছুরি চালায়, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত ওই ছুরি কিন্তু ইসমাইলকে কাটতে পারেনি।